দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, আজকে একটি ঘটনা ঘটেছে ঢাকা ইউনিভার্সিটির টিএসসিতে, যেখানে হচ্ছে যারা ফ্যাসিবাদের দোসর শেখ হাসিনা, ওবায়দুল কাদের, হাসানুল হক ইনু, এ সমস্ত এ সমস্ত ব্যক্তিদের প্রতিকৃতি সাজিয়ে তাদেরকে ফাঁসির কাস্টডিতে ঝুলিয়ে রাখা হয়েছে। এরকম একটি প্রতিকৃতি সাজিয়ে তাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে। তো এই ঘটনাটা বেশ আলোচিত হয়েছে। এটা নিয়ে বেশ কয়েকটি গণমাধ্যম ইতিমধ্যে নিউজ করেছেন। তার মধ্যে ঢাকা ট্রিবিউন একটা নিউজ করেছে এটা নিয়ে। তো এখানে বলা হয়েছে, সাবেক প্রধানমন্ত্রী আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা, সাবেক সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের, জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদের, জাতীয় সমাজতান্ত্রিক দল জাসদের সভাপতি হাসানুল হক ইনু, ওয়ার্কার্স পার্টির সভাপতি রাশেদ খান মেননের প্রতীকী ফাঁসি দিয়েছে ছাত্র অধিকার পরিষদ। সোমবার দুপুর তিনটায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে ফাঁসির মঞ্চ সাজিয়ে ফ্যাসিবাদী ছাত্র শ্রমিক জনতা ব্যানারে ছাত্র অধিকার পরিষদের সভাপতি বিন ইয়ামিন মোল্লার নেতৃত্বে এই নেতাদের কুশপুত্তলিকা ফাঁসিতে দাঁড়িয়ে ঝোলানো হয়। ফাঁসির মঞ্চের পর্দা উন্মোচনের পূর্বে বিন ইয়ামিন মোল্লা বলেন, যারা গণহত্যা, গুম, খুন এবং জাপা জাসদ ওয়ার্কার্স পার্টি সহ যারা এই সমস্ত কার্যক্রমের সাথে জড়িত ছিল এবং আহত নিহত পরিবারের কাছে জিজ্ঞাসা করুন তারা এই দলগুলোকে চায় কিনা, তাহলেই উত্তর পেয়ে যাবেন। এতদিনও অন্তর্বর্তীকালীন সরকার এই ফ্যাসিবাদীদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিতে পারেননি, এই দলগুলোকে নিষিদ্ধ করে গণহত্যাকারীর বিচার কার্যকর করতে পারেননি উল্লেখ করে এই ছাত্র জনতা বলেন, অতি বিলম্বে এসব সুবিধাবাদী খুনিদের ফাঁসি দেওয়া এবং অন্তর্বর্তীকালীন সরকারের কাছে দাবি জানাচ্ছি, যাদের গ্রেপ্তার করা হয়েছে কারাগারে যেন তাদের জামাই আদর না করা হয়, যারা শহীদ হয়েছেন, আহত হয়েছেন তাদের আন্দোলনের স্পিরিটের সঙ্গে বেইমানি হতে দেব না। গণ অভ্যুত্থান আইন মেনে হয়নি, তাই আইনের বাইরে গিয়ে সরকারকে অ্যাকশন নেওয়ার দাবি জানিয়ে বিন ইয়ামিন বলেন, জাতীয় ঐক্য সরকার গঠন করতে হবে, গণভবনের মতো জাতীয় পার্টির অফিসকেও সংগ্রহশালা বানাতে হবে, সংবিধান পরিবর্তন করে ফ্যাসিবাদী প্রথার বিলোপ সাধন করতে হবে, না হয় জনগণকে ভুগতে হবে। তো এই হচ্ছে খবর। এই ছাত্র নেতা যেই দাবিগুলো করেছেন, এই দাবিগুলো সরকার কতটা পালন করবে সেটাই এখন প্রশ্ন। তবে এই সরকার এইসব দাবি এখন পর্যন্ত পালন করতে পারেনি। বিশেষ করে ম্যাক্সিমাম নেতাকর্মী কিন্তু দেশের বাইরে পালিয়ে গিয়েছেন এবং যারা আটক হয়েছে তাদের ক্ষেত্রেও কিন্তু সেভাবে কোনো রকম ব্যবস্থা নিচ্ছে না। ইতিমধ্যে কিন্তু আমরা দেখেছি আগে যাদেরকে রিমান্ডে নেওয়া হতো তাদের চলাচল আর এখনকার নেতাদের চলাফেরা দেখলেই বোঝা যায় যে তাদেরকে রিমান্ডে কি টর্চার করা হয় নাকি জামাই আদর করা হয়। তো দর্শক, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।